আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Deshi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। ছোটোবেলার অনেক প্রিয় একটা কাজ ছিল, সেটা হচ্ছে ফুল কুড়ানো, গাছ থেকে ফুল তোলা। এগুলো আমাকে খুবই মানে আকৃষ্ট করতো ছোটোবেলা থেকে, আমার খুবই ভালো লাগতো। আর এখন বড় হয়ে এসে জানতে পারছি যে এইটা থেরাপির কাজ করে, মানে মাইন্ড ফ্রেশ করে, মন ভালো রাখে। আসলে এই কাজটা করলে কেন জানি ছোট হয়ে যায়, আর মনে মনে হয় কোনো বেদনা নেই, কোনো টেনশন নেই, কিচ্ছু নেই। তো অনেকগুলো ফুল তুলে নিয়ে আসলাম, কারণ ঝড় বৃষ্টি হচ্ছে, আপনারা তো জানেনই, আর ঝড় বৃষ্টিতে সব ফুল এমনিতেই ঝরে পড়তেছে। তো ভাবলাম কিছু ফুল নিয়ে এসে এখানে রাখি, দেখতে ভালো লাগবে, আর ফুল কুড়াতেও ভালো লাগতেছিল। আর কিছু ফুল আমি গাছ থেকেও তুলে নিয়েছি। গত একটা ভিডিওতে একটা আপু কমেন্ট করছিল, আমি যে প্রথমে বলি welcome back to my channel, আসলে আমার যে চ্যানেল শব্দটাতে উচ্চারণে ভুল আছে সেটা আমি জানি, কিন্তু আমি তো ঠিক করার চেষ্টা করি, কিন্তু অনেক সময় মনেও থাকে না। আর এটার যে ভুল আছে আমি জানি, আপুটা বলছিল কিছু মনে করবেন না, আসলে কিছু মনে করার নাই, যেটা সত্য সেটা মেনে নিতে আমার কোনো অসুবিধা হয় না, তবে ভুল আমার আছে আমি জানি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি আমার ভালো লাগার কাজটা প্রায় শেষ করে ফেলছি। আর এখানে একটা মানি প্ল্যান্টের ডালও কেটে নিয়ে আসলাম ঘরে রাখার জন্য। আর আগের যেগুলো ছিল ওগুলো মা মাটিতে করে লাগিয়ে দিয়ে আসলাম, ওগুলো আবার আলাদাভাবে গ্রো করবে। আসলে গাছ লাগা একটা হচ্ছে নেশা। এই যে আমরা যে গাছ বুনি, সেখান থেকে চারা হয়, সেই চারাটা বড় গাছে পরিণত হয়, ফুলের গাছে ফুল আসে, সবজির গাছে সবজি হয়, ফলের গাছে ফল হয়। সেটাও কিন্তু একটা থেরাপির কাজ করে আমার কাছে মনে হয়। এই কাজগুলো যারা করে তারাই শুধু জানবে যে এটা কতটা ভালো লাগার কাজ। আমার কাছে তো মনে হয় আমার যত প্রিয় কাজ আছে সব থেকে বেশি প্রিয় কাজ এই গাছ লাগানো আর গাছেদের পরিচর্যা করা, আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, এখানে এটা রেখে দিলাম। এরপরে আমি অনেক পরে আবারও সংসারের কাজ শুরু করছি। আর দুই তিন দিন থেকে ঘুম থেকে উঠেই দেখি মুষলধারে বৃষ্টি হয়, আর বৃষ্টিটা একটু যখন উঠি তার কিছুক্ষণ পর আর কি থামে, ওই দশটা সাড়ে দশটার দিকে। আর তাছাড়া ভোর রাত থেকে মুষলধারে বৃষ্টি হয়, আর সেই বৃষ্টির শব্দে ঘুমাতে আমার অনেক ভালো লাগে।
তো এইগুলাতে অনেক ধুলাবালি হচ্ছে ইদানিং, কারণ যখন ঝড় বাতাস হয় সব থেকে বেশি ধুলাবালি এই জায়গাটাতেই ঢোকে। কিভাবে ঢোকে আমি জানি না। তো সেগুলো যদি না পরিষ্কার করি তো শান্তি লাগে না। এরপরে দেখেন এখন বেশ ভালো লাগতেছে। এই যে লাকি ব্যাম্বোর গাছটা দেখতেছেন, এখানে একটা টব কিনে দিতে হবে, তো বাইরে বের হওয়াই হচ্ছে না। তো এখানে আমরা দুজনে আজকে বাজার করতে যাচ্ছি। বৃষ্টির কারণে কয়েকদিন থেকে মানে বাজার করাই হয় না ঠিকঠাকভাবে। তো আজকে ভাবছি যে একটু বেশি করে বাজার সদাই করব, যেন হচ্ছে এই বৃষ্টির সময় অসুবিধা যেন না হয় আর। তো আপনাদের ভাইয়া বললো আজকে তোমার সাথে সাথে আমিও থাকবো বাজারে। মনে হয় যে প্রায় পাঁচ ছয় বছর পর ওনার সাথে আমি বাজার করতে যাচ্ছি। মানে উনি নামিয়ে দিয়েই চলে আসে, কিন্তু আজকে পুরোটা সময় সে আমার সাথে ছিল। আমি সব দেখে দিছি আর সে দামাদামি করে কিনেছে। আর যেহেতু বর্ষার দিন, বর্ষার দিনে হচ্ছে মরিচ, কাঁচা মরিচ বেশি থাকে না। আর আমার গাছে অনেক মরিচ হয়েছে, যার কারণে কাঁচা মরিচটা একটু কমই নিছি। আর শুকনা মরিচের না দাম কমছে, এই কারণে শুকনা মরিচটা একটু বেশি নিছি। এখানে তো এক কেজি শুকনা মরিচ আছে, আর এর আগের দিন আমি আরও এক কেজি নিয়ে এসেছিলাম। একটু রোদ উঠলে সেগুলো শুকিয়ে ভালো করে রেখে দিব। আর এই যে কুমড়াটা এত সুন্দর ছিল, মানে খুবই ভালো ছিল আজকে সবজিগুলা দেখেই মন শান্তি আর কি। আর সবজি আমি খেতেও পছন্দ করি, আর সবজি বাজার করে সেগুলো আবার পরিষ্কার করে গুছিয়ে রাখতেও আমার কাছে অনেক ভালো লাগে, সবজি গোছাতেই ভালো লাগে। তো যাই হোক, ঢেঁড়সটা একটু বেশি নিছি, কারণ ঢেঁড়স আমার অনেক পছন্দের, ঢেঁড়স খেতে আমি বেশ ভালোবাসি। আর এগুলো এখানে একটু ঢেলে রেখে দিলাম যেন পানিটা শুকিয়ে যায়, তারপরে ওগুলো আমি হচ্ছে ক্যাবিনেটে রাখবো। আর এই সবজিগুলো পলিথিন থেকে বের করে এখন আমি একটু পরিষ্কার করব। তার আগে হচ্ছে আগে কিছু খেতে হবে, কারণ বাইরে থেকে আসার পর অনেক পিপাসা পাইছে। তো ভাবতেছি কি করে খাওয়া যায়। তো বাসায় বেল ছিল, ভাবলাম বেলের শরবত করব। তো তার আগে আমি আগে সবজিগুলো একটু ঠিকঠাক করে রেখে দেই, তা না হলে ওই কাজের খালা আসবে হয়তো, আসলে সব এলোমেলো করে ফেলে। আমি একরকমভাবে রাখি, উনি আর একরকম করে সব কাটতে বসে যাবে। সবগুলা কাটবো না, আমি এগুলো পরিষ্কার করে অর্ধেক অর্ধেক করে দিব। আজকে মাছ বাজার করিনি, মুরগি কিনা হয়েছে শুধু, কারণ মাছের বাজারটা অন্যদিকে। আচ্ছা, এখানে একটা কাঁচের জার নিয়ে নিয়েছি, আর এই জারের হচ্ছে ঢাকনাটা আমার ভেঙে গেছে, তো এটা আমি টুকটাক কাজে লাগাই আর কি এইভাবেই। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে চিনি দিলাম আর লবণ দিয়ে দিব।
এখানে বেলটা আমি আগে একটু হাত দিয়ে ম্যাশ করে নিছি, নিয়ে আমি একটু পানিও দিছি, দিয়ে এখানে এখন ছেঁকে নিচ্ছি। তো বেল হচ্ছে এভাবে ছেঁকে না নিলে ওই বেলের শরবত কখনোই আপনি খেতে পারবেন না, তিতা হয়ে যায় মুখ। কারণ বেলের ভিতর যে বীজটা থাকে ওই বীজের মধ্যে আবার কিছু আটাও থাকে, তো সেইটা ভালো মতো না ছাড়ালে বেলের শরবত খেয়ে মজা নেই। আর বেলের শরবত আমরা সবাই অনেক পছন্দ করি। তো এখন তো সবাই আর বাসাতে কেউ নাই, আমি আছি আর হচ্ছে সুমাইয়া আছে, তো আমরা খাবো আর বাকিটা ফ্রিজে রেখে দিব। সাইম খেতে চেয়েছে, আর এবছর এই প্রথমেই আমি বেল শরবত করলাম। বেলের শরবত মানে শরীরের জন্য, পেটের জন্য খুবই ভালো। যাদের পেটের সমস্যা থাকে তারা বেলের শরবত খেলে কিন্তু পেটের সমস্যা সেরে যায়। তো যাই হোক, এই বেলটা আমার মা দিয়ে গেছিলো, এইটা না দুইটা বেল দিয়ে গেছিলো। তো বেল আবার হচ্ছে সুমার বাবা খেতে খুব পছন্দ করে, একটা তো এমনি খেয়েছে আর একটা শরবত করলাম। তো এখানে এখন সবজিগুলো আমি ভালো করে ধুয়ে একটা টাওয়ালের উপর হচ্ছে ছড়িয়ে দেব। বিকেল হতে হতে এগুলো শুকিয়ে যাবে। আর যেগুলো আজকে কেটে নিব খালাকে দিয়ে, ওগুলো আলাদা করে নিছি, ওগুলো আলাদা করে কাটতে দিছি। খালা ওগুলো কেটে দিবে, রান্না করবো, আর বাকিটা আবার নর্মাল ফ্রিজে রেখে দিব। তো আমি সবজি বেশি দিন কেটে রাখি না, একদিন কেটে রাখি, পরের দিন যেন শুধু খাওয়া যায়। তো এই অর্ধেক ঢেঁড়স রেখে দিব আর অর্ধেক ঢেঁড়স কেটে নেব, ভাজি করে খাবো। ঢেঁড়সের হচ্ছে অনেক রকমেরই রেসিপি হয়, কিন্তু এর মধ্যে শুধু ঢেঁড়সটা আমার ভাজি খেতে বেশি মজা লাগে। আর ঢেঁড়সে অনেক ক্যালসিয়াম থাকে, ঢেঁড়স থেকেও যে ক্যালসিয়াম পাওয়া যায় এটাও আমি অনেক আগ পর্যন্ত জানতাম না। গত দুই বছর থেকে জানি যে কি ঢেঁড়সেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। তো এখানে মুরগি কেটে কুটে ধুয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু খালা কাটেনি, আমি নিজেই মুরগিগুলো কেটে নিয়েছি। খালার মুরগির কাটা একদমই ভালো না। যেই কাজটা আমার পছন্দ হয় না ওই কাজটা আমি করে নিই না, নিজেই করি। কারণ ওই কাজের খালাদেরকে যতই আপনি শিখিয়ে দেন তারা যেভাবে করে সেইভাবেই করবে, আপনি যেভাবে শিখিয়ে দেবেন ওইভাবে কখনোই কাজ করবে না। তো যাই হোক, সব কাজ তো আর সবাইকে দিয়ে হয় না, বাকি যেগুলা করে দেয় সেগুলাই আমার জন্য এনাফ। আর এই তো আজকে আমি বাজার টাজার গুছিয়ে নিয়ে পুরো বাসা ক্লিন করে এখন দুপুরে রান্না করতে চলে আসছি। আর এইভাবেই কিন্তু একজন মায়ের, একজন গৃহিণীর দিনটা সারা দিনটাই কেটে যায়। আর বাজারের দিন তো আর কোনো কথাই হবে না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজার, রান্না বান্না সব কিছু মিলিয়ে আমার মানে ওই দিন আর অন্য কোনো কাজ করতেও পারি না, আর বাইরের কোনো কাজ থাকলে যেতেও পারি না। তো আজকে মুরগির মাংস রান্না করব আলু দিয়ে, কারণ মুরগির মাংস হলে আর কোনো বাচ্চাদের অভিযোগ থাকে না।
আচ্ছা, এখন আপনাদেরকে বলি, আমাকে হচ্ছে একটা আপু জিজ্ঞেস করছে, মেবি এখন আমার নামটা মনে নাই, কিন্তু আপু কিন্তু রেগুলার আমার ভিডিও দেখে। আর আপু খুব সুন্দর সুন্দর মাঝে মাঝে কমেন্ট করে, সেগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো বলছিল যে আমি তো নতুন ফোন কিনছি, তো ওই ফোনটা আমি কি ফোন কিনছি সেটা কেন আমি হচ্ছে বলিনি এখনও। তার আগে বলি, এই যে আমি এই কাজটা করি, তো এইটার আমার আর কি একটা সার্টিফিকেট বলতে পারেন বা সোনার হরিণ, যে যেইভাবেই মনে করুক। তো এইটা হচ্ছে গুগল অ্যাডসেন্স আমার কাছে আসছে, কিন্তু আমি এখনও পিন ভেরিফিকেশন করি নাই। তো যাই হোক, আপনাদের সঙ্গে এই খুশির খবরটা একটু শেয়ার করলাম। এরপর আর ক্যামেরা অন করা হয় নাই। তো দুপুরে যখন সোমার বাবা খেতে আসছে, তো ওই বিকেলে আমরা নাস্তার জন্য হচ্ছে প্যাটিস, তারপরে হচ্ছে খেজুর, লিচু, কলা এগুলো নিয়ে আসছে, আর এগুলোই আমি একটু গুছিয়ে নিচ্ছি। তো বলি আমি কি ফোন কিনছি, আমি হচ্ছে আইফোন ইলেভেন কিনছি। এইটা কিন্তু এখন আর মানে এখন তো সিক্সটি প্রো ম্যাক্স চলে আসছে, তো আমি ইলেভেনটা কিনছি কারণ আমার বাজেট অনুযায়ী এটাই আর কি আমার জন্য বেস্ট মনে হয়েছে। তো এই ভিডিও মানে এই মোবাইলের ভিডিও অন্য ওই আগের মোবাইলের থেকে অনেকটা অন্ধকার অন্ধকার আসে, সেটা আমি বুঝতে পারি, কারণ আগে যে আমার গুগলের সিক্স প্রো ছিল ওইটার ফুটেজ সব থেকে বেস্ট ছিল। তো এইটা দিয়ে হচ্ছে আমি ভিডিও করতেছি। অনেকের অনেক অভিযোগ আছে, আমিও বুঝতেছি, কিন্তু কিছু করার নাই। আর আপনারা দেখতে দেখতে আপনাদেরও অভ্যাস হয়ে যাবে। আর আমার যে গুগল অ্যাডসেন্সটা আসছে এটা যেন আমি ঠিকঠাকভাবে ভেরিফাই করতে পারি, আপনারা একটু দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করি।